বছর প্রতিটা হিন্দু উপর হয়েছে তখন কোথায় ছিলেন মতিবাবুর খুব পেয়ারের লোক তাই আসলে দিয়েছে এই ভারতের বিরুদ্ধে আমরা চোদ্দ ঘটনা করব চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা সেখানে বসে মৌচাকে ঝিল মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধোয়ানো হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বা মেরে ফেলার ভয় অপূর্ণা পায় না কখনো রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দু উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুবেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে গঙ্গাসেব বরারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের যেই দোষণ খুনি হাসি না সেই হাসিনাকে তালা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার অতি অনুত বিলম্বে আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারে আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে সেই

ভালো তাই হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনুন Monsanto কাশিরদঙ্গুরা কি করছে তারা তাদের ভারতটাকে লুটেপুটে খাচ্ছে যেভাবে 17 বছর সে কাশি নাককে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে নিয়েছে এখন লুটের বাধা পড়েছে বিবাদ এখন ডক্টর ইউনূসও আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে নেমে আমাদের সরকারি উপদেষ্টা কাজ কিছুই না অন্তবক্ত সরকারের কা তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুস্থ নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আট নয় তারপরে কিন্তু আট যদি সত্যি হয় তার পাশে আমরা সবে আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপর বারবার চাহবাকে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছে না আমি এই কারণে বলছি সংখ্যালঘু কথাটা ঘৃণা করে আমি বারবার বলেছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসেবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শৈখ স্বাস্থ্যমন্ত্রী জিয়াউর রহমান আমরা সে তারপরে কিন্তু একটি বাংলাদেশ গেছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আর্থ বাংলাদেশ দিয়েছে আমাদের এখনো দিন আপনারা আঘাত করে এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো এই প্রেস ক্লাব থেকে